আসসালামু আলাইকুম, welcome to true story with Kabir. আজকে জানবো Mark Zuckerberg সম্পর্কে। আমরা সবাই জানি ফেসবুকের প্রতিষ্ঠাতা Mark Zuckerberg. Mark জুকারবার্গের মূল নাম হচ্ছে Mark Elliot Zuckerberg. Mark Elliot Zuckerberg জন্মগ্রহণ করেন আমেরিকার নিউ ইয়র্ক শহরের প্লেইন হোয়াইট প্লেইন্স নামে একটি এলাকায়। ওখানে উনি বেড়ে ওঠেন। ওনার বাবা এডওয়ার্ড জুকারবার্গ ছিলেন একজন দন্ত চিকিৎসক, ওনার মা ক্যারেন জাকারবার্গ ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ। উনি নিউ ইয়র্কে পড়ালেখা করেন, নিউ ইয়র্কে বড় হয়ে ওঠেন এবং পরবর্তীতে যখন উনি যৌবন প্রাপ্ত হন, ও তার আগে একটা কথা বলে রাখা ভালো যে ওনার জন্ম হয় উনিশশো চুরাশি সালের চোদ্দই মে এবং উনি ভর্তি হন দুই হাজার তিন সালে, দুই হাজার শেষের দুই হাজার দুই সালের শেষের দিকে, অর্থাৎ দুই হাজার তিন সালের দিকে আহ আমাদের আমার বিখ্যাত যে ইউনিভার্সিটি আছে সেই হার্ভার্ড ইউনিভার্সিটি, হার্ভার্ড ইউনিভার্সিটি উনি ভর্তি হন এবং সেখানে উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার পড়ালেখা করতেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করছিলেন। পড়ালেখাকালীন সময়ে ওনার যে ডরমেটরি আছে সেই ডরমেটরিতে ওনার ডরমেটরি যে স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে উনি দেখেন যে একটা ইউনিটি গড়ে তুললে কেমন হয় এবং যোগাযোগ করার জন্য উনি একটি সফটওয়্যার নিয়ে কাজ করা শুরু করেন, যে সফটওয়্যারটার নাম উনি দেন ফেসমাস। কিন্তু ফেসমাসটি ওখানে চালু হওয়ার পরেও ফেসবুক নয়, কিন্তু সেটা ছিল Facemash, F S E M A S S, Facemash. এবং এটার বৈশিষ্ট্য ছিল হচ্ছে যে মানুষ মানুষের চেহারা এবং মানুষের আচার আচরণের মধ্যে যে তুলনামূলক আচার আচরণ বিশ্লেষণ করে আর কি। অর্থাৎ দুইটা ছবি বা তিনটা ছবি পোস্ট হলো, এই কোনটা, এই ছবিগুলোর মধ্যে কোনটি বেশি সুন্দর, কোনটি বেশি আকর্ষণীয়, কোনটি বেশি বেশি হ্যান্ডসাম, এগুলো নিয়ে আহ ডিটেলস আলোচনা করছিল আর কি, বা ছবি ওই ছবিগুলো দিচ্ছিল কিছুটা ইনস্টাগ্রামের মতো, কিন্তু সেখানে ছিল যে কম্পেয়ার করতো আর কি। যখন কম্পারেবল ছিল, কেউ সুন্দর একটু বেশি হতে পারে, কেউ একটু কম হতে পারে, তখন এই বিষয়গুলো নিয়ে আহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অর্থাৎ হার্ভার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয় এবং তাদের কাছে বিষয়টা আহ কিছুটা সমাজের পরিপন্থী মনে হয় এবং কেউ একজন সুন্দর বেশি হতে পারে, কেউ ফর্সা হতে পারে, কেউ ব্ল্যাক হতে পারে। তো এইটা এটা নিয়ে যখন একটু মনস্তত্ত্ব একটু সমস্যা তৈরি হচ্ছিল ইউনিভার্সিটিতে, তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ হার্ভার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এটি বন্ধ করে দেয়। এটা ছিল ওনার প্রথমের দিকে, ফেস ফেস মাস্কটা ছিল ওনার প্রথম দিকে একটা উদ্ভাবন। এর পরবর্তীতে ওনার ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে ওনার কিছু বন্ধু এবং সহপাঠী যারা আছে তাদের মধ্যে উনি একটা আইডিয়া পান, মানে ফেসবুকের আইডিয়াটা মূলত ওখানে পান। প্রথমত উনি এটা ফেসবুক ছিল না, দা ফেসবুক ছিল। এবং ওনারা যখন আইডিটা ওনাকে মানে মার্ক জুকারবার্গকে বলেন, তখন Mark Zuckerberg আইডিয়াটা তার কাছে যখন চলে আসে তখন উনি বলে ওরা আগ্রহ দেখায় না, কিন্তু কিন্তু উনি চুপি চুপি এইটা নিয়ে কাজ করতে থাকেন।
কাজ করতে থাকেন। এক পর্যায়ে উনি ফেসবুক প্রতিষ্ঠা করেন, প্রথমে দি ফেসবুক নামে। এবং ফেসবুক প্রতিষ্ঠা করার পর তখন ওই যাদের কাছে এই আইডিয়াটা ছিল এবং মুখে মুখে বলছে বলার কারণে ওনারা বেশি দূর ইয়ে করতে পারেনি, মানে আপত্তি করতে পারেনি, কিন্তু তারপরে ওনারা মামলা করেছিলেন অবশ্য দুই হাজার চার সালের দিকে। এই যে এই যে উনি ওনাদের আইডিয়াটা চুরি করেছেন, এই বিরুদ্ধে মূলত মামলা করেছেন, কথিত আছে। কিন্তু উনি বলেন যে না, আমি আইডিয়া চুরি করিনি, কিন্তু অ্যাকচুয়ালি উনি আইডিয়া চুরি করেছিলেন কিনা তা আমরা একটু পরে জানতে পারবো। Mark Zuckerberg এর যে তিন সহপাঠী ছিল, ক্যামেরন উইঙ্কেলভস এবং টাইলার উইঙ্কেলভস, এবং সাথে ছিল দিব্যা নরেন্দ্র নরেন্দ্র আর কি দিব্যা নরেন্দ্র, এই তিনজন দাবি করে যে তাদের আইডিয়া চুরি করেছিলেন ফেসবুক নির্মাতা Mark Zuckerberg. তাদের আইডিয়াটা কি ছিল? তারা দিয়েছিল যে হার্ভার্ড হার্ভার্ড কানেকশন নামে তারা একটা সফটওয়্যার তৈরি করেছিলেন, পরে যেটা কানেক্ট you নামে রিনেম করা হয়, এই তিন বন্ধু এই রিনেম করে। ওনারা বলেন যে ক্যামেরন উইঙ্কেলভস এবং টাইলার উইঙ্কেলভস এবং দিব্যা নরেন্দ্র, এরা বলে যে আমাদের আইডিয়াটা চুরি করে চুরি করেছেন Mark Zuckerberg, এবং এই আইডিয়া চুরি করে তিনি ফেসবুক প্রতিষ্ঠা করেছেন। এবং এর এই এই এনাদের এই মামলা করে করেছিলেন তারা দুই হাজার তিন শেষের দিকে, অর্থাৎ দুই হাজার চার সালে মামলা করেন এবং মামলায় তারা জিতে যান। অর্থাৎ ক্যামেরন উইঙ্কেলভস, টাইলার উইঙ্কেলভস এবং দিব্যা নরেন্দ্র এই তিনজন বন্ধু জিতে যান। জিতে যাওয়ার কারণে ওরা পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ওনাদেরকে ক্ষতিপূরণ দিতে হয় এবং এই পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার কিছু নগদ পেয়েছেন ওনারা, আর বাকি অর্থ পেয়েছেন যে শেয়ার ভিত্তিক, অর্থাৎ ফেসবুকে ওনাদের শেয়ার থাকবে আর কি, এবং ফেসবুক যে পরিমাণটা পয়সা ইনকাম করবে সেই পরিমাণ পয়সার ভাগিদার ওনারা হবেন। এটি এটি থেকে বলা যায় যে আইডিয়া যদি তারা উনি নাই চুরি করবে তাহলে কেন মানে তারা মামলা করলো এবং কেনই মামলায় জিতলো এবং কেনই বা শেয়ার দিতে বাধ্য হলো Mark Zuckerberg. দুই হাজার চার সালে তার বন্ধুরা মামলা জিতলেও এবং শেয়ার হোল্ডার হলেও Mark Zuckerberg কিন্তু মেটা অর্থাৎ ফেসবুক এবং আরো অন্যান্য যে আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং থ্রেডস, এই চারটি বিষয়ে নিয়ে একটা প্ল্যাটফর্ম গঠন করেন যেটার নাম দেন হচ্ছে মেটা মেটা প্ল্যাটফর্ম। এবং এই মেটা প্ল্যাটফর্মের সিইও হচ্ছেন Mark Zuckerberg এবং ম্যাক্সিমাম শেয়ার হচ্ছে ওনার, এবং উনি ওনার হাতেই ফেসবুক দিনে দিনে উত্তরোত্তর উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং উনি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কম বয়সী একজন বিলিয়নার, অর্থাৎ উনি চব্বিশ বছর বয়সে বিলিয়নার হয়েছেন এই ফেসবুক প্রতিষ্ঠা করে এবং এর লভ্যাংশ দিয়ে। Mark Zuckerberg তা হার্ভার্ড ইউনিভার্সিটি তার পড়ালেখা শেষ করতে পারেননি, পড়ালেখা অর্ধেক রেখেই উনি বেরিয়ে পড়েন হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। এবং উনি যেহেতু মেটা মেটা প্ল্যাটফর্মের একচ্ছত্র অধিপতি বলা যেতে পারে এবং ফেসবুক ফেসবুকের সিইও, এবং শুধু ফেসবুক না, পুরো যে মেটা প্ল্যাটফর্ম তার সিইও, এবং আগে বলেছি যে উনি চব্বিশ বছর বয়সে বিলিয়নার হয়েছেন, যার কারণে উনি দ্রুত গতিতে কিছু সিদ্ধান্ত গ্রহণ করেন। এবং একটা কথা না বললেই নয় যে যারা এরকম অনেক বিলিয়নার আছে আমেরিকায় যারা পড়ালেখা শেষ না করেই বের হয়েছেন, এর মধ্যে বিল গেটস অন্যতম। বিল গেটস তার পড়ালেখা শেষ করার আগেই উনি মিলিয়নার বিলিয়নার হয়ে হয়ে যান আর কি। পরবর্তীতে ওনার সঙ্গে হার্ভার্ড পড়ার সময় যে পরিচয় হয়েছিল প্রিসিলা চ্যানের সঙ্গে, তিনি প্রিসিলা চ্যানের সঙ্গে দুই হাজার বারো সালে বিবাহবদ্ধ আবদ্ধ হন এবং দুই হাজার পনেরো সালে Mark Zuckerberg তার স্ত্রী চ্যান জাকারবার্গ ইনিশিয়েটিভ নামে, অর্থাৎ প্রিসিলা জাকার প্রিসিলা চ্যান এর নামের অংশ থেকে চ্যান নেওয়া হয়েছে, সেই চ্যান এবং জাকারবার্গের অংশ থেকে জাকারবার্গ, অর্থাৎ Mark Zuckerberg অংশ থেকে জাকারবার্গ নিয়ে তিনি একটা ইনিশিয়েটিভ গঠন করেন যার নাম দিয়েছেন চ্যান জাকারবার্গ ইনিশিয়েটিভ। এটি একটি জনহিতকর জনহিতকর উদ্যোগ উনি গ্রহণ করেন। তার নিজের নিজেদের সম্পদের নাইনটি নাইন পার্সেন্ট কাজে দান করার জন্য, জনহিতকর কাজে দান করার জন্য উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। চার লক্ষ্য হলো স্বাস্থ্য, শিক্ষা ও বিজ্ঞান গবেষণায় উন্নতি সাধন করা। অর্থাৎ যদিও বা Mark Zuckerberg সম্পর্কে মানে অভিযোগ আছে যে উনি আইডিয়া চুরি করেছিলেন, কিন্তু এটা সত্য যে উনি যে অত্যন্ত একজন মেধাবী মানুষ, উনি অত্যন্ত একজন মেধাবী মানুষ বলেই কিন্তু উনি ওনাদের বন্ধুদের কাছ থেকে মাত্র শুধুমাত্র আইডিয়া শুনে ফেসবুককে ডেভেলপ করছেন। তাই সেক্ষেত্রে ওনাকে যদি চুরির অপরাধও ওনাকে দেওয়া হয়, তারপরে বলা হবে যে উনি সত্যিকার অর্থে একজন মেধাবী মানুষ, যার কারণে শুধু শুনেই উনি আইডিয়া, একটা আইডিয়া শুনেই উনি একটা সফটওয়্যার ডেভেলপ করতে পেরেছিলেন। এবং উনি শুধু এই সফটওয়্যারটা আবিষ্কার করেনি, এর আগে যে একটু আগে বললাম ফেস মাস্ক, উনি তো এই আইডিয়াটা তো উনি চুরি করেনি, এই আইডিয়াটা ছিল একান্ত ওনার অথেন্টিক আইডিয়া, যদি বা সেই সময় ইউনিভার্সিটি অথরিটি এটা বন্ধ করে দেয়, কিন্তু উনি যে একজন মেধাবী মানুষ সে বিষয়ে সন্দেহ নেই। এবং পাশাপাশি উনি যে জনহিতকর কাজ করতে পছন্দ করেন এবং উনি সত্যিকার অর্থেই মেধাবী, সেটা বলার অপেক্ষা রাখে না। তো আমরা আজকের মতো মার্ক জুকারবার্গের সংক্ষিপ্ত ইতিহাস জানলাম, উনি কিভাবে ফেসবুক প্রতিষ্ঠা করেছেন এবং উনি কিভাবে এগিয়ে গেছেন। সত্যিকার অর্থে উনি মেধাবী, না বললেই নয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সায়েন্টিস্ট, কোনো মনীষী, কোনো অন্য ব্যক্তির জীবনী নিয়ে এবং অন্য ব্যক্তির সুন্দর কর্ম কর্মফল নিয়ে এবং কর্মযোগ্য নিয়ে, যা আমাদেরকে অনুপ্রাণিত করবে, তাদের মেধা মেধার দিকে আমাদেরকে ইঙ্গিত করবে যে মেধাবী মানুষরা কখনো পড়ে থাকে না। Thank you, thank you all for stay with us.